অনেকদিন পরে বাসায় সবাইকে নিয়ে বের হয়েছিলাম। আর বাসায় সবাইকে নিয়ে যখন কোথাও যাওয়া হয় সময়টা যে কিভাবে কেটে যায় একদমই বোঝা যায় না। আর আজকে এত আনন্দের মাঝেও একটা কারণে আমাদের সবারই মনটা খারাপ ছিল, আর সেই একটা কারণ হচ্ছে ইকরান। ইকরানের মনটা অনেক বেশি খারাপ ছিল। আমরা সবাই প্ল্যানিং করেছিলাম আজকে বেড়াতে যাব, বাট সবাই গেল, আজকে ছোট কাকি আর ইকরান যেতে পারেনি। তাদের জন্যই বেসিক্যালি আমাদের মনটা সবারই খারাপ ছিল, তাদেরকে আমরা অনেক বেশি মিস করেছি। আমরা যেখানেই যাই ইকরানকে আর ছোট কাকিকে নিয়ে গেলে সেখানে অনেক বেশি মজা হয়, কারণ কাকি খুবই ভালো একটা মানুষ। আজকে আমরা সবাই চলে গিয়েছিলাম স্ট্রিট ফুডের রাজ্যে, সরি জাস্ট কিডিং। নারায়ণগঞ্জে যারা যারা থাকে তারা তো সবাই জানে যে নারায়ণগঞ্জ চাষারা খানপুরে রয়েছে অনেক স্ট্রিট ফুডের দোকান। আর এখানে বিকেল হলেই সবগুলো দোকান খোলা হয়, আর এখানে অনেক অনেক ধরনের খাবারের দোকান আছে। তো মানে সোশ্যাল মিডিয়াতে এই স্ট্রিট ফুডের দোকানগুলো নিয়ে অনেক অনেক ভিডিও দেওয়া আছে। যাই হোক, আমরা চলে গিয়েছিলাম আর আমরা ডিসাইড করছিলাম যে কী কী খাবার অর্ডার দেওয়া যায়। এখন আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন চাউমিন, একটা burger and barbecue meat box.
আমরা এখন অনেক বেশি মিস করতেছি ইকরানকে। মায়াপু, তুমি কারে বেশি মিস করতেছো?
ইকরান কি গো?
আপনি মিস করতেছো?
ইকরান।
আমরা অনেক বেশি মিস করতেছি ইকরান তোমার, I miss you.
আর যেহেতু এখানে অনেক অনেক দোকান রয়েছে, তাই আজকে যে দোকানটাতে আমরা বসেছিলাম সেই দোকানটা একদমই ফার্স্ট টাইম এসেছি। আর এখানকার খাবার সম্বন্ধে আমাদের আইডিয়াও ছিল না, আমরা সবাই ভাবছিলাম যে খাবারের টেস্ট কেমন না কেমন হয়। আর যেহেতু আমাদের বাসার কাছাকাছি, তাই আমরা এখানে অনেকবার এসেছি। আর যখনই আসি তখন আমরা এক এক দোকানে এক একটা খাবার ট্রাই করি। আর এখানে প্রতিটা স্টলে যে সেম খাবার সেল করে অ্যান্ড প্রতিটা স্টলের খাবারই যে ভালো তা কিন্তু নয়। এখানকার অনেকগুলো দোকানের খাবার অনেক ভালো এবং অনেক দোকানের ব্যাড রিভিউও আছে। তো এর ভিতরে আমাদের খাবার এসে পড়ে, আর খাবারগুলো দেখতে অনেক বেশি ইয়াম্মি লাগছিল। আর এর আগে আমি অনেকবার মিট বক্স খেয়েছি, বাট আজকে ফার্স্ট টাইম আমি বারবিকিউ মিট বক্স অর্ডার দিয়েছিলাম। এই বার্গারটাতে চিজের পরিমাণ অনেক বেশি ছিল, বাট এটা আমার কাছে রেগুলার বার্গারের মতোই লেগেছে। আর এই চিকেন চাউমিনটা আমার কাছে অনেক বেশি মজা লেগেছে, বাট এটার প্রাইসের তুলনায় কোয়ালিটি খুবই কম ছিল। আর এই মিট বক্সের কথা যদি আমি বলি, তাহলে আমার কাছে বেস্ট একটা মিট বক্স মনে হয়েছে এই দোকানে এই মিট বক্সটা। আর এই মিট বক্সটা খাওয়ার পর আমার মনে হচ্ছিল যে এখানে যতবারই আসবো এই দোকান থেকে এই মিট বক্সটা না খেয়ে বাসায় যাব না, এটা খেতে এতটা বেশি মজা। ভাই, আমি কোনো ফুড ব্লগার না যে আমি টাকার বিনিময়ে কিছু খেয়ে আমার কাছে ভালো না লাগলেও আমি ওই জিনিসটার কথা অনেক বেশি ভারিয়ে বলবো, আমি এরকম না। আমি যাই খাই আমি নিজের টাকা দিয়ে খাই, অ্যান্ড আমি যাই আমার কাছে ভালো লাগে তাই আমি আপনাদের কাছে প্রেজেন্ট করি এবং শেয়ার করি। আর কথা বলতে বলতে আমার মিট বক্সটা অলমোস্ট প্রায় অনেকটাই শেষ হয়ে গেছে। আর শুরু থেকে শেষ অবধি মিট বক্সটা আমার খাওয়ার সময় আমার কাছে একদমই খারাপ লাগেনি, অনেক বেশি মজা লেগেছে। আর যারা মিট বক্স পছন্দ করেন এবং চাউমিন পছন্দ করেন তারা এই আড্ডাখানাতে এসে একবার হলেও ট্রাই করে যেতে পারেন। এখানকার খাবার আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে অর্ডার দেওয়ার পর তারপর তারা খাবারটা রেডি করে দেয়, তাই একটু সময় বেশি লাগে। আর আমরা বসেছিলাম আমাদের পার্সেলের জন্য। তারপর মিট বক্সটা আমাদের কাছে এতই ভালো লেগেছে যে আমরা দুইটা মিট বক্স পার্সেলও করে নিয়েছিলাম। আর তাদের বিহেভিয়ারটা অনেক বেশি ভালো ছিল। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে হাঁটতে হাঁটতে চলে গেলাম চাষাড়ার দিকে। তারপর দেখলাম এখানে শহীদ মিনারের সামনে অনেক ধরনের কেক নিয়ে বসে আছে। আর আমি এখনও পর্যন্ত এখানকার কেক ট্রাই করিনি, তাই ভাবলাম যে আজকে আম্মুর জন্য এক পিস কেক নিয়ে যাব।
স্পেশাল এটা সারা নারায়ণগঞ্জে আমি ছাড়া আর কারো কাছে পাবেন।
তারপর আমরা কেক নিয়ে চলে গেলাম এই মাঠার দোকানে। আর এই মাঠাটা খেতে আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছিল, এটা অনেক বেশি মজা ছিল। তারপর রাস্তার পাশে দেখলাম অনেক সুন্দর একটা ফুলের দোকান, আর এইগুলো সবই ছিল আর্টিফিশিয়াল ফুল। দেখতে মনে হচ্ছিল যে একদমই অরিজিনাল গাছের ফুল, আর কলিগুলো একদম অরিজিনাল মনে হচ্ছিল। আর এই ফুলগুলো দিয়ে ঘর সাজালে অনেক বেশি ভালো লাগবে। আর আমার আপু চাচ্ছিল একটা ফুল নেওয়ার জন্য। তারপর আমরা এই দোকান থেকে সূর্যমুখী ফুলটা নেই। এই ফুলটাও দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। আর এত কিছু খাওয়ার পর আমার পেটে একদমই জায়গা ছিল না, বাট আমার কাজিনরা বলছিল তারা দই ফুচকা খাবে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার জন্য রওনা দিলাম। বাট আজকের ঘোরাঘুরির সব কিছুর মাঝেও আমরা ইকরানকে অনেক বেশি মিস করেছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।